থেকে উঠেছে, উঠে ফ্রেশ হয়েছে। মাম্মা মুড কেমন বলো? ঘুম থেকে উঠে নাকি সবার মুড খিচড়ে থাকে, তো তোমার কি সেরকম খিচড়ানো কোনো ব্যাপার আছে?
কেন খিচুড়ি থাকবে কেন?
অনেকের থাকে মুডে। আমার এক দাদা বলতো যে ঘুম থেকে উঠে আমি যখন অফিস যাই ট্রেনে এমন ভাবে সবাই মুখ করে বসে থাকে যেন মানে প্রত্যেকে প্রত্যেকের আর কথা বললাম না, মানে এরকম ব্যাপার থাকে। তো তোমার সেরকম ব্যাপার আছে যে তোমার মুডটা?
না, সেরকম কোনো ব্যাপার নেই।
হুম, দেখো মাম্মাম ঘুম থেকে উঠে মুখে চোখে জল দিয়েছে, আর আমি এখন সানগ্লাস পরে যাচ্ছি বাজার। বাইরে প্রচন্ড রোদ উঠেছে। হ্যাঁ, তো ভাবলাম যে আজকে একটুখানি ছোট্ট ছোট্ট চারা মাছ নিয়ে আসবো মিশুকের জন্য। মিশুককে চারা দেয়া হয় না, রুই মাছটা দেয়া হয়, কাটা থাকে না। তো আগে একদিন দিয়েছিলাম, পাওয়া যায় না, অনেক সকালে যেতে হয় চারা মাছের জন্য। তো তুমি এরম করে তাকিয়ে আছো কেন? তুমি কত বক্তব্য নেই, কিছু নেই, আমার সাথে সাথে বক্তব্য দাও।
তোর কথাগুলো শুনছি তো, দাঁড়া।
তোমার ঘুম কাটেনি, তুমি যাও আরেকবার ঘুমিয়ে নাও। তো এখন ওই মা একটু চারা মাছ আনবো, আর আজকে মামাম বললো তাহলে মাংস হয়ে যাবে, দুবেলারই মাংস নিয়ে আয়, আর মিশুকের যদি চারা মাছ পাই তাহলে চারা মাছ আনতে যাবো। তাই জন্য বাজারে,
আমাদের এখন চারা মাছই খাওয়া উচিত, মাংস খাওয়া উচিত না।
হ্যাঁ এই গরমে খাওয়া উচিত না, তাই মাংসটা বলা রেখে দেবো।
হ্যাঁ,
এবার আমরা চারা মাছ খাবো, সে দেখি আগে বাজারে যাই চারা মাছ পাই। তো চলো চারা মাছ, ছোট্ট ছোট্ট চারা মাছ, বাটা নয় কিন্তু, বাটা তৈলাক্ত।
আর তুই তাড়াতাড়ি কর, সব তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ মামা আবার সবাই নিয়ে চলে যাবে, সবাই নিয়ে চলে যাবে। আরে বাবা দাঁড়াও। তো মিশুক এখনো ঘুমাচ্ছে, মিশুক ঘুমা, আর মিশুকের গল্প আর বলবো না। মিশুক যা দুষ্টু হয়েছে না, আমাকে সারা রাত পাগল করে দিচ্ছে। আমার এবার না ঘুমিয়ে ঘুমিয়ে শুনবে, আমি এবার শরীর খারাপ হয়ে গেছে। তো আজকে দেখি ওর এক একটা অন্য প্ল্যান। এইটা কি গো? এইটা সব বাটা বাটা। এই যে বাজারটায় একটা জায়গায় রুই, জ্যান্ত রুই খুঁজে পেলাম না। চলো আর একটা বাজার আছে, ওখানে যাচ্ছি। যে ড্রেস হয়ে গেছে, এখনো মিশুকের বাবা কেন রেডি হয়নি দেখো, কিরম চিল্লাচ্ছে দেখো। কয় দেখো দেখো, দেখেছো দেরি হচ্ছে যেতে বলে। দেখো দেখো তোমরা, আমি মামা ধরো তো সেই চলে এসো, সেই দেখেছিলে তোমরা আমি বাজার গেছিলাম, তারপর থেকে এই যে একটুও আর ব্লগে আসতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি যে বাজার থেকে, কারণ মিশুক এত দুষ্টুমি করছিল, তারপর এত বাজার থেকে আসতে দেরি হয়ে গেছিল, রান্না বান্না ছিল, একদম ফোনটি তখন রেখে দিয়েছিলাম।
মামামটা ধরিস না।
তো আজকে রান্না সেরকম কিছু করিনি, শুধু হচ্ছে বাবাকে দুটো রসগোল্লা কিনে দিয়ে আসবো, তো এটা ইচ্ছা আছে। কি হলো? আর মিশুক রেডি হয়ে একদম দাঁড়াবে না। তো চলো গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো টাটা করে দাও সবাইকে, বলো যা টাটা করে দাও। আর মশা কেমন কামড়ায়? মশা কেমন কামড়ায়? গুড।
আমার বাড়িতে এসেই কুকুকে বিস্কুট দেবে। হ্যাঁ, আর শুধু মিশুক এসে দাঁড়ালো আর ওকে এসে দেখে লেজ নাড়বে, দেখেছো?
ওই দেখ কেমন খা খেলো দেখ।
বাবা, Father's Day, happy Father's Day, আজকে ফাদার্স ডে।
কে বলেছে আজকে ফাদার ডে?
হ্যাঁ হ্যাঁ, কি খোলো খোলো, কি আছে দেখো। কি বাবা, দাদুকে বলে আসতে মা, আসতে আসতে।
আস্তে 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 বুচুদা কি কাশিটা করতে গেল?
কি হলো
ফাদার্স ডে, ওরে সাবাস,
দেখি, দেখ, খোলো একটু খোলো, কি কি আছে দেখো।
বড়।